সম্পূর্ণ দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে এখানে যে মেশিনগুলো মেয়েদের দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন এখানে সম্ভবত পঁচিশটা মেশিন আছে আমরা এখন আসছি যেখানে সেটা জায়গাটা হলো থিওরিক্যাল ক্লাসের জায়গা এখানে মেয়েদেরকে থিওরিক্যাল ক্লাস করানো হয় এবং তাদেরকে শেখানো হয় যে কিভাবে তারা এই ডিজাইনগুলো তৈরি করবেন এবং তার থিওরিক্যাল যে পার্টটা আছে সেই পার্টটা আমরা এখানে সাধারণত তাদেরকে দিয়ে থাকি মেশিনে পঁচিশ জন শিক্ষার্থী আমাদের প্রশিক্ষণার্থী তারা প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন এই ব্যাচের নাম হলো বা এই কোর্সের নাম হলো স্মার্ট টেলারিং ও ফ্যাশন ডিজাইন কোর্স প্রথম এবং দ্বিতীয় ব্যাচে তাদেরকে আমরা তিন মাস ব্যাপী ট্রেনিং দিয়েছি এই ব্যাচটিও তিন মাসের ট্রেনিং করছে তিন মাসের তাদের থাকা খাওয়ার পুরো ব্যবস্থা এই পুরো ভবনের মধ্যে রয়েছে এবং এখানে কোনো পুরুষ স্টাফ নেই আমাদের এই এটা তাদের তৈরি করা তারা শুধুমাত্র ইসলামপুর থেকে কাপড় কিনে সেটার উপরে কাজ করেছে এগুলো তাদেরই করা কাজ এবং সেলাই সম্পূর্ণ তাদের করা এটা আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের একটা জামা এটা আমাদের মেয়েরা স্কিলের মেয়েরা আমাদের তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ আমরা কি কি শিখাই তাদেরকে সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বোর্ড এই বোর্ডে আপনি দেখতে পাচ্ছেন যে থিম এবং এই থিমের এই জিনিসটা তৈরি করার জন্য তরমুজের এই থিমটা জামার ডিজাইনের মধ্যে আনার জন্য কোন কোন কালার ইউজ হবে সেই কালারগুলো দেওয়া আছে এখানে তার ডেস্ক্রিপশন আছে যে কিভাবে এই থিমটা এই থিমটার বর্ণনাটা কি সেটা এখানে আছে ঠিক একইভাবে এটারও থিম আমরা দেখতে পাচ্ছি এখানে বিবরণ আছে এবং ড্রেস ড্রেস ডিটেল এখানে আছে আলহামদুলিল্লাহ কালারগুলো গুলো কিভাবে তৈরি হবে সেগুলো দেওয়া আছে আমরা আপনাদেরকে দেখাবার মতো আসলে অনেকগুলো জিনিসই আছে আলহামদুলিল্লাহ এখানে মেয়েদের হিজাব আমরা দেখতে পাচ্ছি মেয়েদের হিসাব এগুলো চায়না থেকে আসে বিভিন্ন দেশ থেকে আসে আমাদের মেয়েদের গেলে আমরা অনেকে কিনে নিয়ে আসি আলহামদুলিল্লাহ নিজেরা সেগুলোর চাইতে থেকে যেগুলো আসে বা সৌদি থেকে আমরা বা হজ যেগুলো কিনি তার চাইতে কোনো ক্রমে কম না বরং কোয়ালিটির দিক থেকে আমি কম্পেয়ার করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ যেমন ডিজাইনের সৌন্দর্য আছে তেমন কাপড়ের সৌন্দর্য আছে আমরা জানি এই জিনিসগুলো আমাদের মেয়ের আলহামদুলিল্লাহ তৈরি করছেন এবং জানেন যে আমরা তাদেরকে ব্লক বাটিক শিখাই থাকি এবং ব্লক বাটিকে তারা কি শিখে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্লক এই ব্লক গুলো দিয়ে তারা এই যে এখানে যারা পর্দা পশিদার মধ্যে থেকে নিজের নিজের প্রাইভেসি এগুলো রক্ষা করে যারা নিজের উপার্জনের ব্যবস্থানে যারা করার একান্ত প্রয়োজন তাদের জন্য আমরা করছি আমরা জানি অনেক মেয়েরা নানাভাবে নিগৃহীত নানাভাবে নিষ্পেষিত নানাভাবে নির্যাতিতা হয়তো তারা কণ্ঠাসা কোনোভাবে তো এই মেয়েরাই সামান্য রিজিকের জন্য কোথাও গিয়ে তাদের দেখা যায় যে সম্ভ্রম তাদের ইজ্জত এগুলো হুমকির মধ্যে ফেলে দিতে হয় তাদের প্রাইভেসি বা ব্যক্তিত্ব নষ্ট হয় তো তাদের জন্য আমাদের এই আয়োজন আসসালামু আলাইকুম আরহামাত আলহামদুলিল্লাহ আল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আসন্না ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের তরফ থেকে ছেলেদের জন্য যেমন আমাদের স্কিল ডেভেলপমেন্টমূলক নানামুখী আয়োজন রয়েছে ঠিক তেমনিভাবে আমাদের মা বোনদের জন্য আমাদের নানা আয়োজন রয়েছে আজকে আমরা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মহিলা শাখা থেকে কিভাবে আমরা মেয়েদের স্বাবলম্বী করার জন্য কাজ করে যাচ্ছি সে বিষয়ে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবেন ইনশাআল্লাহ আমরা আছি আমাদের আফতাবনগরে অবস্থিত আসন্না মহিলা স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে এখানে আমরা আমাদের মা বোনরা যারা দুস্থ অসহায় নানা কারণে যারা নিগৃহীত কেউ হয়তো ডিভোর্সি কেউ হয়তো অভাবের তাড়নায় অন্য কোথাও কাজের জন্য তাকে যেতে হয় নানামুখী বাধা বিপত্তি তাকে পেরুতে হয় অনেক সময় তাদের পর্দা পুশিদা তাদের ব্যক্তিত্ব তাদের প্রাইভেসি এগুলো নষ্ট হয় এ সমস্ত মেয়েদেরকে আমরা স্মার্ট টেইলারিং অ্যান্ড ফ্যাশন ডিজাইনিং কোর্সের জন্য অফার করি যারা জাকাতের হকদার তাদেরকে শতভাগ স্কলারশিপ আমরা দিয়ে থাকি এবং আমাদের যারা স্টুডেন্ট আছে তারা অলমোস্ট সবাই স্কলারশিপেরই স্টুডেন্ট অর্থাৎ শতভাগ স্কলারশিপ সবাই প্রায় ভোগ করছেন এই কোর্সের অধীনে আমরা যে বিষয়গুলো শেখানোর চেষ্টা করি আমাদের মেয়েদেরকে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং তাদের হাতে তৈরি করা কিছু জিনিস আপনাদেরকে আমরা দেখাবো যেগুলো দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে সাল্লাহ বিদিন এবং এখানকার বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আমরা ঘুরে ঘুরে এই দেখার চেষ্টা করব এখানে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো থেকে তারা প্রশিক্ষণ গ্রহণ করেন এখানে সম্ভবত পঁচিশটা মেশিন আসে আছে এই পঁচিশটা মেশিনে পঁচিশ জন শিক্ষার্থী আমাদের প্রশিক্ষণ তারা প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ করেন এবং এর বাইরে আলহামদুলিল্লাহ আমরা ইতোমধ্যে যে সমস্ত কোর্স সম্পন্ন করেছি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দুইটা ব্যাচ আমরা শেষ করেছি এটা তৃতীয় ব্যাচ আমাদের এই ব্যাচের নাম হলো বা এই কোর্সের নাম হলো স্মার্ট টেলারিং ও ফ্যাশন ডিজাইন কোর্স এই ফ্যাশন ডিজাইন কোর্স এবং স্মার্ট টেলারিংয়ের এই কোর্সের প্রথম ব্যাচে আমাদের ছিল চল্লিশ জন প্রশিক্ষণার্থী দ্বিতীয় ব্যাচে ছিলেন চুয়াল্লিশ জন এবং তৃতীয় ব্যাচে আছেন আটত্রিশ জন প্রথম এবং দ্বিতীয় ব্যাচে তাদেরকে আমরা তিন মাস ব্যাপী ট্রেনিং দিয়েছি এই ব্যাচটিও তিন মাসের ট্রেনিং করছে তিন মাসের তাদের থাকা খাওয়ার পুরো ব্যবস্থা এই পুরো ভবনের মধ্যে রয়েছে এবং এখানে কোনো পুরুষ স্টাফ নেই আমাদের এ টু জেড সম্পূর্ণ মেয়েদের দ্বারা এটি পরিচালিত হয়ে থাকে অফিস থেকে ওভার টেলিফোনে আমরা সাধারণত এটিকে ফলো আপ রাখি এবং যাবতীয় নির্দেশ আমরা দিয়ে থাকি তো আমাদের প্রথম দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকটি ব্যাচে যারা ছিলেন তাদেরকে আবাসন তাদের থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করার পাশাপাশি তাদেরকে আমরা প্রথম ব্যাচকে তাদের ট্রেনিং শেষে ত্রিশ হাজার টাকার উপার্জন উপকরণ দিয়েছি তারা এখান থেকে সেলাইয়ের পর তাদের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর দরকার হয় মেশিন তাদেরকে দিয়ে দিয়েছি মেশিনের পাশাপাশি আরও কাপড় চোপড় কিনে তাদের যেন নিজেরা নিজেরা বিভিন্ন বাসাবাড়িতে গিয়ে তারা তৈরি করে বিভিন্ন পোশাক তৈরি করে সেগুলো বিক্রি করতে পারেন সেজন্য তাদেরকে উপার্জন উপকরণ হাজার টাকার কিনে দিয়েছি নগদ টাকা নয় উপকরণ কিনে দিয়েছি দ্বিতীয় ব্যাচকে আমরা চল্লিশ হাজার এবং তৃতীয় ব্যাচকে ইনশাল্লাহ যথার নিয়মে চল্লিশ হাজার টাকা আমরা দিচ্ছি এটা হলো সুইং রুম আমরা দেখতে পাচ্ছি এখান থেকে তারা সেলাইয়ের কাজটা শিখে আর তার পাশে যেই কক্ষটাতে আমরা এখন যাচ্ছি সেটি হলো কাটিং রুম কাটিং রুমের এখান থেকে তারা কাটিং শিখে কিভাবে কাটিং শিখে আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে কাটিং রুম এখানে লেখা আছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্রোডাক্ট তাদের তৈরি করা একটা জামা এই এটা তাদের তৈরি করা তারা শুধুমাত্র ইসলামপুর থেকে কাপড় কিনে সেটার উপরে কাজ করেছে এগুলো তাদেরই করা কাজ এবং সেলাই সম্পূর্ণ তাদের করা এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাটিং রুমের জন্য আনুষঙ্গিক যা যা দরকার সেগুলো এখানে আছে আলহামদুলিল্লাহ এখানে এটা অভারলক মেশিন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি নানা রঙের সুতা যেগুলো তাদের প্রশিক্ষণের প্রয়োজনে দরকার হয় সেগুলো এখানে আছে আর এখানে আমরা দেখতে পাচ্ছি থান কাপড় যেগুলো আমরা কিনে রেখেছি যেগুলো দিয়ে তারা শিখে থাকে সাধারণত অনেকগুলো থান কাপড় এখানে আছে জাস্ট প্রশিক্ষণের জন্য আবার তারা যখন কাজ শিখে চলে যাবে নিজ জায়গায় তখন আমরা তাদেরকে এরকম থান কাপড় সুতা এবং প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে মেশিন সহ সেগুলো তাদেরকে আমরা কিনে দেবো বিশাল তারা এই এগুলো হলো কাটিংয়ের টেবিল এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট খুব করা আছে এবং এক একটাতে এক ধরনের কাপড় যেগুলো যখন দরকার হয় তারা কেটে কেটে সেখানে রেখে দেয় তো এখান থেকে তারা কাটিং শিখে থাকে এখন ওইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কাপড় যেগুলো তাদেরকে শেখাবার জন্য আনা হয়েছে এবং অনেকগুলো সুতা সেখানে রয়েছে এগুলো দেখে আমরা হয়তো ধারণা করতে পারছি যে ভলিউমটা কী অর্থাৎ কত অধিক পরিমাণে তাদেরকে শিখতে হয় এবং তাদের পেছনে কি পরিমাণ শ্রম সাধনা অর্থ এগুলো ব্যয় করা হয় এখানে তারা আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাপড় তারা কেটে কেটে রেডি রেখেছেন এখান থেকে তাদের কাটিংয়ের টোটাল প্রশিক্ষণটা হয়ে থাকে একজন একজন করে প্রত্যেককে আমরা ট্রেনিং দিয়ে থাকি কাটিং শেষ করার পর পাশের রুমে সুইংয়ে চলে যায় তারা সুইংয়ে গিয়ে তারা সুইং সুইং শিখে সেখান থেকে শেখার পর তারা যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করেছে আমরা সেরকম কিছু প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা থরে থরে সাজানো তাদের তৈরি করা জিনিসগুলো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সিম্পল একেবারে খুব সহজে যেগুলো তৈরি করা যায় অনেক সময় দেখা যায় যে গরম হাঁড়িপাতি রাখার জন্য ইয়ে করতে হয় এখানে পন্দর নাম লেখা আছে ছোট ম্যাপ কাপড়ের ধরন পূর্বের ব্যাচের বেঁচে যাওয়া ছোটো ছোটো কাপড় দিয়ে তারা এগুলো তৈরি করেছেন এগুলাকে কি জানি বলে শিবরিনা কি যেন লেখা আছে যাই হোক আর এটা হলো পণ্যের নাম হলো কিচেন অ্যাপ্রন কিচেন অ্যাপ্রন রান্না বাড়া করার সময় মা বোনরা যেটা ব্যবহার করে থাকেন সাধারণত সে কিচেন অ্যাপ্রোট আমরা দেখতে পাচ্ছি এখানে এই কিচেন অ্যাপ্রন তারা তৈরি করেছেন রঙ বেরঙের রঙ বেরঙের কিচেন অ্যাপ্রন তৈরি করেছেন এবং এগুলো তৈরি করতে গিয়ে তারা এগুলো আপনারা জানেন যে খুব সহজে কাজ করা যায় অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করার আগে এ ধরনের কাজগুলো যেগুলো খুব সিম্পল খুব নর্মালি কাজ করা যায় এ জাতীয় জিনিসগুলো তারা তৈরি করছেন আলহামদুলিল্লাহ করে প্রথমে তারা শিখতে শুরু করেন এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এটা হলো বাচ্চাদের একটা সুন্দর জামা মাশাআল্লাহ বাচ্চাদের একটা সুন্দর জামা এটা আমাদের মেয়েদের প্রশিক্ষণার্থীদের তৈরি করা আলহামদুলিল্লাহ জামার সাথে প্যান্টও রয়েছে এর পাশাপাশি এখানে আরেকটা জামা আমরা দেখতে পাচ্ছি মেয়ে বাচ্চাদের জামা প্যান্ট রয়েছে সেই সাথে পাজামা রয়েছে মার্শাল্লাহ এবং অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আরেকটি জামা এটাও তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ আসন্না স্কিলের যে স্টিকার সেটা আছে এখানে এটা তারা তৈরি করছেন এবং এটা তৈরি করে তারা আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করছে তাদেরকে মার্কেটিংও শেখায় যে তারা তৈরি করার পর কিভাবে এলাকাতে তারা কাজ করবেন এবং সেল করবেন ইভেন সেল করার জন্য আমাদের একটা চমৎকার আইডিয়া আছে আপনাদের কি বলবো আমি বলেছি যে আমার নিজের একটা ব্যবসার প্ল্যান আছে সেই ব্যবসার প্ল্যানটা আমি সালা যথাসময় আপনাদেরকে শেয়ার করব আপাতত আমি তাদের জন্য যেটি করছি যে তাদের এগুলো বিক্রি যেন করতে পারে তার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করব আপাতত আমি তাদের হয়ে আমাদের বিভিন্ন প্রোগ্রামের সময় আমাদের বিভিন্ন দর্শকদেরকে আমরা বলি উদ্বুদ্ধ করি যে আমাদের মেয়েদের তৈরি করা জিনিস আপনারা কিনেন তারা সেগুলো কিনে নেয় এর মাধ্যমে তাদের বিক্রি করাটা সহজ হয় এখানে একটা বড়দের জামা আমরা দেখতে পাচ্ছি তাদের তৈরি করা আলহামদুলিল্লাহ এটারই বিভিন্ন কালার এখানে মার্শাল্লাহ আছে এটা তাদের তৈরি করা আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটু বলে রাখি মাঝে যে আমাদের এই স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট এটা জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে লাইসেন্স প্রাপ্ত অর্থাৎ এই কাজের জন্য আমরা অনুমোদন নিয়েছি এবং নানা দিক থেকে আমরা সহায়তা পাচ্ছি আলহামদুলিল্লাহ যাতে এই কাজটা আমরা স্মুথলি করতে পারি অফিসিয়ালি যাতে কোনো প্রকার কোনো ঝামেলা না হয় বা কোনো আমাদের বাধা না থাকে সেজন্য আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ এটা আমরা দেখতে পাচ্ছি যে মেয়েদের একটা জামা এটা আমাদের মেয়েরা স্কিলের মেয়েরা আমাদের তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ এটাকে মোমবাটিক বলা হচ্ছে এটার নাম পণ্যের নাম হলো কুর্তি পপলিনের এটা তৈরি করা এটা সম্ভবত ছেলেদের এটা পাঞ্জাবি এটা পপলিনের এবং এটা শিবুরি টাই ডাই এটার নাম খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং বেশ চমৎকার এবং নিখুঁত ভাবে তৈরি করেছে তারা প্রশিক্ষণার্থী হওয়া সত্ত্বেও আমি এখনো পর্যন্ত চোখে পড়ার মতো তেমন কোন ত্রুটি দেখতে পাইনি আলহামদুলিল্লাহ সেলাই যেমন নিখুঁত আলহামদুলিল্লাহ ফিনিশিং সেরকম নিখুঁত আল্লাহ মেহের প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি তাদেরকে প্রশিক্ষণ দেবার জন্য আলহামদুলিল্লাহ আমরা একজন সিনিয়র বোনকে পেয়েছি যিনি এটার উপরে প্রশিক্ষণ নিয়েছেন পড়ালেখা করেছেন এবং তার একাডেমিক পড়াশোনা হল যে তিনি বিএসএস পাশ করেছেন এবং বয়স সিনিয়র যেহেতু ইয়াং এবং বিভিন্ন বয়সী মেয়েদেরকে তাকে চালাতে হয় এবং ডিপ্লোমা এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কোর্স তিনি সম্পন্ন করেছেন অ্যাডভান্স মেকআপ এবং মেহেদি কোর্স করেছেন ফ্যাশন ডিজাইনিং এর কোর্স তিনি করেছেন বিআইএফডিটি থেকে তো তার তত্ত্বাবধানে সাধারণত আমাদের মেয়েরা শিখে থাকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছু জিনিস আছে যেমন এটা আর একটা জিনিস যেটা আমাদের মেয়েরা তৈরি করেছে এই জাতীয় জিনিসগুলো সহজে সেলাই করা যায় যেগুলোতে অনেক বেশি ঝামেলা হয় না এটা হলো দস্তরখান খান মূলত দস্তরখান খান হিসাবে বাসা আমরা যেগুলো ব্যবহার করি প্লাস্টিকের দস্তর চাইতে এগুলো যেহেতু বেশি হেলদি সাধারণত আমাদের টেবিলে অথবা যেখানে আমরা খাই সেটা বিছে মানে সেখানে বেশাবার জন্য এগুলো তৈরি করা হয়েছে নানা রকমের আছে এখানে বিভিন্ন কালার দস্তরখান খান আমরা দেখতে পাচ্ছি আছে আমরা আপনাদেরকে দেখাবার মতো আসলে অনেকগুলো জিনিসই আছে আলহামদুলিল্লাহ এখানে মেয়েদের হিজাব আমরা দেখতে পাচ্ছি মেয়েদের হিসাব এগুলো চায়না থেকে আসে বিভিন্ন দেশ থেকে আসে আমাদের মেয়েদের গেলে আমরা অনেকে কিনে নিয়ে আসি আলহামদুলিল্লাহ এগুলো আমরা তৈরি করছি নিজেরা সেগুলোর চাইতে চায়না থেকে যেগুলো আসে বা সৌদি থেকে আমরা ওমরা বা হজ করতে গিয়ে যেগুলো কিনি তার চাইতে কোনো ক্রমে কম না আলহামদুলিল্লাহ বরং কোয়ালিটির দিক থেকে আমি কম্পেয়ার করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ যেমন ডিজাইনের সৌন্দর্য আছে তেমন কাপড়ের সৌন্দর্য আছে আমরা জানি এই জিনিসগুলো আমাদের মেয়ের আলহামদুলিল্লাহ তৈরি করছেন এবং এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু মূল্য লেখা আছে এটার মূল্য হলো তিনশো দশ টাকা তিনশো দশ টাকা এটার খরচ সহ আমাদের বিক্রয় মূল্য করছে আপনি সৌদি আরব থেকে বা বা হজ করতে গিয়ে যদি বাচ্চাদের একটা একটা হিজাব কিনতে যান এই কোয়ালিটির এত সুন্দর আমার মনে হয় না আপনি দশ শিয়ালে পাবেন তিনশো দশ টাকা মানে কিন্তু দশ শিয়ালের মতো অলমোস্ট এখানে দেখতে পাচ্ছি আমরা এটা হলো জিলবাব মেয়েদের মেয়েদের জিলবাব সেটা আমাদের মেয়েদের তৈরি করা আলহামদুলিল্লাহ এটা তারা প্রস্তুত করেছেন এবং এটার দাম আমি দেখতে পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকার এই চিলবা মেয়েদের অনেক বড় বেশ লম্বা এটা তারা তৈরি করেছেন এইটা হলো ডাবল লেয়ার মেকআপ আমি আর খুলে দেখাতে চাচ্ছি না খুব একটা এবং ছোট এটা হলো সিঙ্গেল লেয়ার নেকআপ এবং এইটা আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের কাঁথা বাচ্চাদের কাঁথা এটার মূল্য হলো পাঁচশত টাকা অর্থাৎ খরচ টরচ সবকিছু গিয়ে আমরা এটাকে পাঁচশো টাকা সেল করলে আমাদের ছাত্রীদের সবকিছু উঠে যাবে ইনশাল্লাহ এবং প্রফিট থাকবে তো মেয়েরা এটা তৈরি করেছেন এখন আমরা অফিসিয়ালি বা ঘোষণা দিয়ে কোথাও বিক্রি শুরু করিনি আমাদের ফাউন্ডেশনের কোনো অনুষ্ঠান হলে আমাদের মাদ্রাসার অভিভাবকদের কোন অনুষ্ঠান হলে সেই জায়গায় আমরা পশা সাজিয়ে সাধারণত তাদের এগুলো বিক্রি করি মূলত যেহেতু এটা শেখা উদ্দেশ্য বিক্রির উদ্দেশ্য নয় জন্য আমরা আসলে অনেকে হয়তো জানতে চাইবেন যে কোথায় পাবো এ দামে আমি কিভাবে দেব আসলে বিক্রির জন্য সেভাবে আমরা প্রস্তুত করছি না অর্থাৎ সেই ভলিউম আমরা তৈরি করছি না দুঃখিত তো বাচ্চাদের একটা চমৎকার এবং সুন্দর ডিজাইনের কথা আমরা দেখতে পাচ্ছি তার পাশাপাশি এই পণ্যটার নাম হলো কোরআন কভার আলহামদুলিল্লাহ এটি কোরআনের গিলাফ যেটাকে আমরা বলি এই গিলাফ নানা ধরনের গিলাফ আছে সাধারণত লেডিস কালারগুলো দিয়ে সম্ভবত করা হয়েছে মেয়েদের উপযোগী করে বিভিন্ন রকমের ডিজাইন এখানে আছে এটার হলো মাত্র একশো টাকা এটা খরচ পড়বে এখানে আমরা দেখতে পাচ্ছি মাসাল্লাহ পুরুষদের আইটেমও আছে শুধু মেয়েদের আইটেম আপনারা হয়তো অনেকে করতে পারেন সব মেয়েদের আইটেম দেখানো হলো পাঞ্জাবি ছিল যেমন ঠিক তেমনি ভাবে এখানে কিছু টুপি দেখতে পাচ্ছি আমরা এই টুপিগুলো খুবই আরামদায়ক অনেক সময় টুপি পড়লে মাথা গরম হয়ে যায় সেরকম কোনো টুপি নয় এখানে নানা রকম কালার আমরা দেখতে পাচ্ছি সাদা রয়েছে এই টুপি দাম এখানে দেখা আছে তিনশো পঞ্চাশ টাকা কারণ এটা কিন্তু সাধারণ আমাদের যে নাইলনের বা সস্তা যে টুপি আছে এটা সেগুলো না আহ পরিশ্রম সাধ্য কাজ ঠিক একইভাবে আরেকটা পণ্য আমরা দেখতে পাচ্ছি কুশি কাটারও বিভিন্ন কালার আমরা দেখতে পাচ্ছি এখানে এটা আমাদের দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণার্থীদের তৈরি করা তৃতীয় ব্যাচের আমাদের আছে এখানে একটা কাজ আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা মেয়েদের মাত্র পাঁচশো ত্রিশ টাকা এটার দাম দেখা যাচ্ছে এবং এটা বেশ সুন্দর এবং চমৎকার একটা কাজ আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কাপড় কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে মেয়েদের জামা জামার উপরে পরার জন্য উপযোগী করে মেয়ে বাচ্চাদের জন্য তৈরি করা আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জিনিস পুরো জিনিসটা দূর থেকে দেখলে নিশ্চয়ই আমাদের ভালো লাগার কথা আলহামদুলিল্লাহ এবং অনেক ধরনের কাজ এখানে কুচি থেকে নিয়ে সব ধরনের কাজ তাদের একসাথে শেখা হয়ে যাচ্ছে এই কুচিগুলো দেওয়া হয়েছে খুব সূক্ষ্মভাবেই এবং এটা তৈরি করেছে আমাদের কোন ব্যাস সেটা অবশ্য লেখা নেই সমত দ্বিতীয় ব্যাচ যারা ইতোমধ্যে প্রশিক্ষণ নিয়ে তাদের নিজ জায়গায় তারা কাজ করছেন সে সমস্ত মেয়েরা প্রথম এবং দ্বিতীয় ব্যাচের মেয়েরা এখনও পর্যন্ত যারা প্রশিক্ষণ নিয়ে চলে গেছেন তারা এই জিনিসগুলো তৈরি করার পর আমাদের সাথে যোগাযোগ করছেন যখন অনেক বেশি পরিমাণ হয়ে যায় আমাদের কোনো একটা অনুষ্ঠানে আমরা এরকম টেবিল বসিয়ে সেগুলো সেল করার জন্য ঘোষণা দিই আমি নিজে তাদের হয়ে মার্কেটিং করি এবং মানুষজন কিনে নিয়ে যায় তারা তাদের টাকা সেখান থেকে কালেক্ট করে নিয়ে যান এটা আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে তাদের তৈরি করা পর্দা এগুলো সব তাদেরই তৈরি করা আলহামদুলিল্লাহ এছাড়া আমরা দেখতে পাচ্ছি অফিস এটা অফিসের পাশাপাশি সেখানে তাদের অ্যাকোমোডেশন আছে টিচার্স রুম আছে যারা প্রশিক্ষণ দিয়ে থাকেন তাদের রুম আছে এবং তাদের থাকার জন্য পর্যাপ্ত ব্যবস্থা সেখানে আছে এখানে আমরা ওয়ালে কিছু জিনিস দেখতে পাচ্ছি মাসাল্লা কিছু ডিজাইন কিছু থিম আছে এগুলো নিয়ে তারা কাজ করে থাকে সে সেই ডিজাইনগুলো এখানে লাগানো আছে উপরে আমরা আরো বেশ কিছু জিনিস দেখতে ইনশাআল্লাহ তারা তো যেটা বলছিলাম যে আমরা আলহামদুলিল্লাহ ফাউন্ডেশন তরফ থেকে এই ব্যাচকে আমরা প্রশিক্ষণ দিয়েছি তৃতীয় তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বোর্ড এই বোর্ডে আপনি দেখতে পাচ্ছেন যে থিম এবং এই থিমের এই জিনিসটা তৈরি করার জন্য তরমুজের এই থিমটা জামার ডিজাইনের মধ্যে আনার জন্য কোন কোন কালার ইউজ হবে সেই সে দেওয়া আছে এখানে তার ডিসক্রিপশন আছে যে কীভাবে এই থিমটা এই থিমটার বর্ণনাটা কি সেটা এখানে আছে ঠিক একইভাবে এটারও থিম আমরা দেখতে পাচ্ছি এখানে বিবরণ আছে এবং ড্রেস ড্রেস এখানে আছে আলহামদুলিল্লাহ কালারগুলো কিভাবে তৈরি হবে সেগুলো দেওয়া আছে তো এগুলো মেয়েদেরকে হাতে কলমে শেখানো হয় এবং পুঙ্খানুপুঙ্খ করে তাদেরকে শিখতে সহযোগিতা করা হয় এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা বোর্ড মার্শাল্লাহ এই বোর্ডেও আমাদের প্রশিক্ষার্থীদেরকে আমরা একটা ডিজাইন একটা থিম এই মূল থিমটা কীভাবে ডিজাইনে আনবে কতগুলো কালার ইউজ হবে এগুলো তাদেরকে শেখানো হয় শেখানোর পর তারা নিজেরা সেগুলো তৈরি করে আলহামদুলিল্লাহ এখানে আমরা আরেকটা বোর্ড দেখতে পাচ্ছি যে এই বোর্ডেও ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ড্রেস ডিটেল এখানে বর্ণনা রয়েছে আর এটা হলো ড্রেস তৈরি হয়েছে তার জন্য যে কালার ইউজ হয়েছে কালার কি ইউজ হয়েছে এবং ফেব্রিক সম্পর্কে বর্ণনা রয়েছে এখানে এভাবে পুরো থিমটাকে তৈরি করা হয়েছে এখানে আমরা এটা সম্ভবত মাশরুম দেখতে পাচ্ছি এই মাশরুম মাশরুম এটাকে সামনে রেখে বা এই থিমটাকে সামনে রেখে এই মাশরুমের থিমের উপরে পোশাক তৈরি করা হবে সেটা এখানে তৈরি করা হয়েছে তার জন্য কি কি কালার ইউজ হয়েছে তার বিস্তারিত বিবরণ এখানে রয়েছে তো এইভাবে আলহামদুলিল্লাহ আমাদের প্রশিক্ষণার্থীরা তাদের সাধ্য অনুযায়ী কাজ করে যাচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পোশাক মধ্যে। একটা শাড়ি এখানে তৈরি করেছে অনেকগুলো শাড়ি আমাদের মেয়েরা তৈরি করেছে যেগুলো আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন প্রোগ্রামে আমাদের সময় তো ডোনাররা এবং আমাদের ফাউন্ডেশনের রিলেটেড যারা আছেন তারা কিনে নিয়ে গেছেন এই শাড়িটাও আমাদের করে একটা ব্যাচের প্রশিক্ষণার্থীদের তৈরি করা তারা আলহামদুলিল্লাহ তাদের সাধ অনুযায়ী এই শাড়িটা তৈরি করার চেষ্টা করেছেন এটার দাম যে কত লেখা আছে আমি ঠিক দেখতে পাচ্ছি না যে কোন জায়গায় এটা ইয়েটা যাই হোক এই সাইডটাতেও তাদের অনেকগুলো জিনিস আছে দেখবার মতো আমরা একটু এখানে আরেকটা জায়গা একটু দেখব এটা হলো তাদের ব্লক বাটিকের জায়গা আপনারা জানেন যে আমরা তাদেরকে ব্লক বাটিক শিখায় থাকি এবং ব্লক বাটিকে তারা কি শিখে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্লক এই ব্লকগুলো দিয়ে তারা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্লকগুলো দিয়ে তারা কীভাবে তৈরি করছে এখানে আরও কয়েকটা ব্লক আছে ওখানে অনেকগুলো ব্লক রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ওই যে ব্লক তিন রঙের ডাইস চার রঙের ডাইস ব্লক সিঙ্গেল ডাইস এগুলো সবগুলো তাদের প্রশিক্ষণের জন্য রাখা হয় এবং প্রশিক্ষণ শেষে কিন্তু এই ব্লকগুলো তাদেরকে আমরা কিনে দিই কাপড় কিনে দেই ব্লক কিনে দেই সুতা কিনে দেয় মেশিন দিয়ে দেই এই সব জিনিসগুলো তাদেরকে দিয়ে তাদের মিষ্টি ঠিকানা পাঠিয়ে দেওয়া হয় বাসাবাড়িতে বসে তারা তৈরি করেন তৈরি করবার পর যখন পরিমাণে অনেক বেশি হয়ে যায় সেটা সেল করবার জন্য কোনো একটা অনুষ্ঠানে আমরা মানুষকে আহ্বান করি মানুষ তাদের কাছ থেকে সেগুলো কিনে নিয়ে যায় এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্লক দিয়ে তারা যে সমস্ত পোশাকগুলো তৈরি করেছে মাসাল্লাহ সেরকম কিছু পোশাক এগুলো সবগুলো তাদের ব্লক দিয়ে তৈরি তারা তৈরি করেছেন এগুলো ইসলামপুর থেকে তা কাপড় কিনে এনে তারপরে এই ব্লক দিয়ে তৈরি করার পর সেগুলোর দাম নিশ্চয়ই অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং অনেক প্রফিটেবল আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং বেশ মানে আমি খুব বেশি রুচি বা আপনার চয়েস যে আমার অনেক বেশি আছে তা না তবে সাদা চোখে আমার কাছে বেশ পছন্দস এবং রুচিশীল মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এ কাজগুলো তারা করেছে এবং বর্তমান যে ব্যাচটা প্রশিক্ষণ নিচ্ছে এটা কিন্তু তাদের কাজ আহ এই সবগুলো আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচটা টেবিল এই পাঁচটা টেবিলে তারা গ্রুপ ভিত্তিক ব্লকের কাজগুলো শিখে থাকে প্রসঙ্গত আপনাদেরকে আমরা বলে রাখি যে মেয়েরা আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসেন সে সমস্ত বোনদের জন্য নারীদের উপযোগী আবাসন ব্যবস্থা আছে এখানে কোনো পুরুষ স্টাফ একজন নেই পুরো সেট আপের মধ্যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মহিলারাই থাকেন এবং নিরাপদ আবাসনের ব্যবস্থা স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা আছে তাদের যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় সেটা হল এসএসসি পাস বা তদুরদ মাদ্রাসা শিক্ষিতদের স্থানবি বা তদুরদ হলে আমরা তাদেরকে সেই ব্যবস্থা করি এটা হলো আমরা দেখতে পাচ্ছি যে তারা যেই আইটেমগুলো রঙগুলো নিয়ে তারা কাজ করে ব্লকের জন্য সেগুলো ব্যবহার করা হয়ে থাকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের রঙের নাম লেখা আছে কফির কালার ফিরোজা কালার এগুলাতে তারা মিক্স করে থাকে কালার মিক্স করে থাকে এবং এই চুলাগুলো ইউজ হয়ে থাকে এই যে আমরা ড্রামগুলো দেখতে পাচ্ছি এই ড্রামগুলো প্রত্যেকটা ড্রামই তাদের এই রং এর কাজের জন্য এগুলো থাকে রং থাকে এগুলোতে এবং উপর আমরা দেখতে পাচ্ছি যে তাদের ব্লকের কাজ করবার জন্য প্রয়োজনীয় আরো যা যা আছে সেগুলো সব এখানে আছে এখান থেকে নিয়ে তারা সেখানে ব্লকের এই কাজগুলো তৈরি করে এবং কাজগুলো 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 এই করে করে তারা পোশাকগুলো তৈরি করে এখন সেটাকে এই কাজে ব্যবহার করছি সেই সাথে আমরা তাদের ক্লাসরুমে যাব একটু যেখানে তারা থিওরিক্যাল ক্লাস শিখে থাকেন এবং আপনাদেরকে একটু বলে রাখি আমাদের স্কিলের ছেলেদের এবং মেয়েদের ট্রেনিং এর একটা বৈশিষ্ট্য হলো আমরা তাদেরকে আবাসিক রাখি এর একটা উদ্দেশ্য হলো এই তিন মাস আমরা তাদেরকে সাথে রেখে অনেকের নানা কষ্ট থাকে ব্যথা থাকে বেদনা থাকে অনেকে হয়তো দুস্থ পারিবারিকভাবে নানাভাবে অসহায় বা টর্চার তাদের মানসিকভাবে শক্তি যোগাবার জন্য আমরা এখানে কাউন্সেলিং ব্যবস্থা যেমন রাখি তেমনি ভাবে দেনি শিক্ষার জন্য একটা কমপ্লিট কোর্স আছে আমাদের এই তিন মাস ধরে তাদেরকে এই কোর্স করতে হয় আমরা তাদেরকে উদ্বুদ্ধ করি যে তোমরা এই কোর্স কমপ্লিট করো একেবারে সুরাকারাত শেখা নামাজ শেখা তারপরে দাম্পত্য যেন সুখী হওয়ার উপায় সবর শকর এবং অন্যান্য যা যা দরকার একজন মুসলমানের তার সবকিছু আমরা তাদেরকে শেখাবার চেষ্টা করি আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা বোর্ড কিভাবে তারা ডিজাইনগুলো তৈরি করে ঠিক আগের মতোই থিম আছে এখানে এবং ড্রেসের যে ডিটেল সেটা এখানে আছে ড্রেস ডিটেল এখানে আছে এবং কালারগুলো কোনটা কোনটার পরে কোনটা ইউজ করবে তার ধারাবাহিকতা এখানে কিন্তু উল্লেখ আছে এটা আমরা দেখতে পাচ্ছি ডিজাইন ক্লাস এখানে লেখা আছে ডিজাইন ক্লাস এখানে বিভিন্ন ডিজাইন অলরেডি রাখাও আছে ওখানে তো প্র্যাকটিক্যাল ক্লাস হয়ে থাকে আমরা এখন আসছি যেখানে সেটা জায়গাটা হলো থিওরিক্যাল ক্লাসের জায়গা এখানে মেয়েদেরকে থিওরিক্যাল ক্লাস করানো হয় এবং তাদেরকে শেখানো হয় যে কিভাবে তারা এই ডিজাইনগুলো তৈরি করবেন এবং তার থিওরিক্যাল যে পার্টটা আছে সেই পার্টটা আমরা এখানে সাধারণত তাদেরকে দিয়ে থাকি বোর্ডে নানা রকমের চার্ট তাদের জন্য রাখা আছে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে তাদের তৈরি করা একটা পোশাক আমরা দেখতে পাচ্ছি যে এটা তারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ এখানে তারা থিওরিক্যাল ক্লাসের পাশাপাশি এই জায়গায় তারা ধর্মীয় ক্লাস যেটা তাদেরকে আমরা সেটা দিয়ে থাকি নামাজ রোজা পবিত্রতা পরিচ্ছন্নতা কিভাবে তারা সামাজিক কার্যক্রম করবে কিভাবে তারা তাদের ব্যবসাকে গ্রোথ করবে কিভাবে আল্লাহ পথে হবেন ভালো মানুষ হবেন এই জিনিসগুলো আমরা তাদেরকে শিখিয়ে থাকি আলহামদুলিল্লাহ এখানে একটা ফাইল আছে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে শেখাবার জন্য প্রশিক্ষকদের জন্য এখানে প্রয়োজনীয় জিনিসগুলো রাখা আছে যেগুলো দিয়ে দিয়ে তাদেরকে শেখানো হয়ে থাকে এখানে ফর্মাল এলিমেন্ট ফর আর্ট এই কিভাবে আর্ট করবে তারা কিভাবে কালার করবে সেগুলোর তাদেরকে থিওরিক্যাল যে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে সেটা জন্য এগুলো ব্যবহার হয়ে থাকে তো এগুলো থেকে তারা মূলত থিওরিক্যাল প্রশিক্ষণ নিয়ে থাকে এরপর তারা আমাদের যে সুইং কাটিং এবং ব্লকের যে কর্নার আছে সেখানে গিয়ে তারা বিস্তারিতভাবে শিখে থাকে হাতে কলমে তো প্রিয়দর্শক যেটি আমরা বলছিলাম আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন যে আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট তরফ থেকে মেয়েদের জন্য আমরা কি কি কাজ করছি তাদেরকে কি কী জিনিস শেখাচ্ছি এবং দিনী শিক্ষার জন্য দিনী শিক্ষা এবং দিনিয়াম শিক্ষা সমন্বয় করে তাদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করার চেষ্টা করছি আমরা আবারও বলছি এই পুরো আয়োজনটা মূলত সেই সমস্ত মেয়েদের জন্য যারা পর্দা পশিদার মধ্যে থেকে নিজের ব্যক্তিত্ব নিজের প্রাইভেসি এগুলো রক্ষা করে যারা নিজের উপার্জনের ব্যবস্থা যারা করার একান্ত প্রয়োজন তাদের জন্য আমরা করছি আমরা জানি অনেক মেয়েরা নানাভাবে নিগৃহীত নানাভাবে নিষ্পেষিত নানাভাবে নির্যাতিতা হয়তো তারা কোণঠাসা কোনোভাবে তো এই মেয়েরাই সামান্য রিজিকের জন্য কোথাও গিয়ে তাদের দেখা যায় যে সম্ভ্রম তাদের ইজ্জত এগুলো হুমকির মধ্যে ফেলে দিতে হয় তাদের প্রাইভেসি বা ব্যক্তিত্ব নষ্ট হয় তো তাদের জন্য আমাদের এই আয়োজনটা এর বাইরেও আসন্ন স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের তরফ থেকে ছেলেদের জন্য স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্স আছে ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আছে ডিপ্লোমা কোর্স আছে এর বাইরে যারা এসএসসির নিচে অর্থাৎ হয়তো ক্লাস থ্রি ফোর ফাইভ পড়েছেন বা অশিক্ষিত বা শিক্ষা বঞ্চিত তাদের জন্য আমাদের ড্রাইভিং ট্রেনিং স্কুল এর কার্যক্রম আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে গেছে আশা করছি যে সেটি খুব শীঘ্রই আমরা আপনাদেরকে উদ্বোধন করে দেখাতে পারবো সেই সাথে সে কোর্স বাবরচির উপরে আমরা রান্নার উপরে আমরা তাদেরকে কোর্স করানোর জন্য আমাদের ছেলেদেরকে বিশাল বড় একটা অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি সেটা পরিপূর্ণ প্রস্তুত হয়ে গেছে জাকাতের অর্থে আমরা প্রশিক্ষণ দিয়ে উপার্জন উপকরণ দিয়ে তাদেরকে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করি আবার কাউকে কাউকে প্রশিক্ষণ দিয়ে আমরা চাকরি দিয়ে দিই যেমন স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সটা যখন করে তখন বিভিন্ন কোম্পানিতে অ্যাকাউন্টিং অফিস ম্যানেজমেন্ট এগুলোতে তারা চাকরি পেয়ে থাকে আলহামদুলিল্লাহ আপনারা শুনে অবাক হবেন যে স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের শতভাগ স্টুডেন্টের চাকরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায় তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে ধীরে ধীরে আসন্ন ফাউন্ডেশনের কার্যক্রম এগিয়ে যাচ্ছে জাকাতের অর্থে আমরা আরেকটা কাজ করি স্বাবলম্বীকরণ উপকরণ বিতরণ করা সেটা আমরা করি আপনারা জানেন তো পুরো কার্যক্রম যেন আরো বেগবান হয় আরো সুন্দর হয় আরো ভালোভাবে করতে পারি আমরা যে গতিতে করছি এগুতে যেন আরও বেশি বাড়াতে পারি প্রতিটি বিভাগীয় পর্যায়ে জেলা পর্যায়ে যেন আমরা করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করেন আপনারা আমাদের জন্য সে দোয়া করবেন আসন্না ফাউন্ডেশনের সাথে যারা ছিলেন আপনাদের অর্থে আমরা কি করছি সেটা দেখাবার দায়িত্ব আমরা সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে কিছু জিনিস দেখাবার চেষ্টা করেছি আমাদের জন্য আপনারা দোয়া করবেন আসন্না ফাউন্ডেশনের জন্য আপনারা দোয়া করবেন এবং কল্যাণমূলক এই কাজে আমরা যেন এখন সহযোগিতা করি সেজন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তারা আমাদের সবাইকে ভালো রাখুন নিরাপদে রাখুন এবং সুস্থ রাখুন এবং আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে মানবতার কল্যাণে কাজ করবার তফিক দান করুন আমরা সেই দোয়া রব্বে করিমের কাছে ব্যক্ত করছি এবং পরিশেষে আমাদের এখানে যে মেয়েরা প্রশিক্ষণ নিচ্ছে সেখানে কী কী শিখছে আমরা একটু আপনাদেরকে এক নজর একটু বলে দিই স্মার্ট টেলারিং টাইডাই ও ব্লক বাটিক তারপর থ্রি ডি হ্যান্ড পেন্টিং এবং হ্যান্ড এমব্রয়ডারিং ও ক্রাফটিং ফ্যাশন ডিজাইনিং ডিজাইনের বেসিক কোর্স তারপরে বিজনেস ডেভেলপমেন্ট কোর্স এবং মৌলিক ইসলামী জ্ঞান এই সবগুলো জিনিস আমরা এখানে মেয়েদেরকে সাধারণত শিখিয়ে থাকি 3 মাস মেয়াদী কোর্স আবাসিক কোর্স থাকা খাওয়া সব কিছু জন্য আমরা প্রোভাইড করে থাকি তৃতীয় ব্যাচের শেষের দিকে তারা আছে চতুর্থ জন্য আমরা ঘোষণা দিবস শীঘ্রই যারা ভর্তি হতে চান বা এখান থেকে উপকার গ্রহণ করতে চান তারা আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের যে ফেসবুক পেজ আছে সেখানে ফলো করতে পারেন আমাদের পেজে ফলো করতে পারেন ইনবক্স করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণমূলক কাজে অগ্রসর হওয়ার তফিক দান করুন এক অন্য সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার তফিক দান করুন আমাদের জন্য দোয়া কবেন আসন্ন ফাউন্ডেশনকে আল্লাহ রাবুল্লা আলামিন যেন আরও বেশি থেকে বেশি ভালোভাবে সর্বোত্তম উপায় কাজ করবার তফিক দান করেন আমাদেরকে যেন আল্লাহ রবুল দান করেন এবং আমাদেরকে আল্লাহ তালা দৃঢ়তা দান করেন সকল প্রকার শুরুর এবং ফেতান থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের প্রত্যেকটা প্রয়োজন যা যা দরকার আমাদের সেগুলো যেন আল্লাহ তালা থেকে পূর্বা করে দেন জেজাক মুল্লা খের আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকার